ঈদ শেষ, ঈদের ছুটিও শেষ, তাই আমরা এখন চলে যাব। যার যার কর্মস্থলে এখন ফিরে যেতে হবে, আমাদেরও যেতে হবে। বাচ্চাদের স্কুল খুলে যাবে। এই তো আমরা এখন পটুয়াখালী শহর থেকে চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। সবাইকে কাঁদিয়ে ইচ্ছে না থাকা সত্ত্বেও যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাসা থেকে টিকিট কাউন্টার বা বাস স্ট্যান্ড বেশি দূর না, 20 টাকা রিক্সা ভাড়া। তো আমরা এখন চলে এসেছি, আমাদের গাড়ি এখনও এসে পৌঁছয়নি। আর আমাদের গাড়ি 7টা বাজে ছাড়বে। তো আমরা 7টা বাজে গাড়িতে উঠেছিলাম, 7টা 5 মিনিটে গাড়ি ছেড়েছিল। আর বাসায় এসে পৌঁছেছিলাম 7টার দিকে। তো এসে খুবই সারপ্রাইজড হয়ে গেছি। আমরা ভেবেছিলাম আমাদের এই মাছগুলো একেবারে মরে পচে যাবে। তো দেখলাম এসে সবগুলো মাছ একদম ঠিক আছে, একটা মাছেরও কিছুই হয়নি। তো কিভাবে রেখে গিয়েছিলাম আপনাদের জানার ইচ্ছে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছেও শেয়ার করব আমরা মাছগুলোকে কিভাবে রেখে গিয়েছিলাম আর ওরা কিভাবে বেঁচে গিয়েছিল। আমাদের ভাগ্যটা খুবই ভালো, তাই আমরা এসে আবার মাছগুলোকে ফিরে পেয়েছি। এই তো কিছুই করার নেই, ক্লান্ত থাকলেও সবগুলো কাজ একা হাতেই করতে হবে। তো বাজার করে নিয়ে এসেছে অনেকগুলো মাছ, 4-5 পদের মাছ নিয়ে এসেছে। আমি সেই মাছগুলোকে লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ধোয়া শেষ হয়ে গেছে, এখন এগুলোকে আমি প্যাকেট করে করে রেখে দেব। আর যেগুলো রান্না করব ওগুলোকে একটু এখন ম্যারিনেট করব। বাসায় আমার একটা মেহমান আছে, ও নাকি ছোটো মাছ খাবে, তাই আমি এখানে মলা মাছ আর চিটিং মাছ চট্টগ্রামে বলে, আর আমরা পটুয়াখালী অঞ্চলে আমাদের এই মাছটাকে বলে থাকে চেও মাছ। তো এখন আমি মাছের মধ্যে দুই ধরনের মাছই নিয়ে নিলাম, যেহেতু একজন মেহমান আছে এই জন্য একটু বেশি করে রান্না করব। তো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি। আমাদের মেহমান ছোট, ও এরকম মাছ খেতে নাকি খুবই পছন্দ করে। ও মাছটাকে সুন্দর করে ফ্রাই করতে বলেছিল, আর আমার বাচ্চারাও তো অনেক পছন্দ করে এরকম ফ্রাই মাছ খেতে। তো আমি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকটা সময়। আর একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি।
পর্যাপ্ত পরিমাণে গরম করলে আর মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। তো এই তো এইদিকে আমি কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। এখন তেল থেকে মাছগুলোকে উঠিয়ে নেব আর দ্বিতীয় ব্যাচের মাছটাও আমি ভেজে নেব। আমাদের বাসায় এরকম ফ্রাই করা মাছ আমার ছেলেরাও খুব পছন্দ করে। আপনারা কে কে এরকম ফ্রাই করা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কোনো অংশ অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কোনো ভুল হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাছগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। এখন দ্বিতীয় ব্যাচের মাছটাও দিয়ে দেব। পটুয়াখালী থেকে চট্টগ্রামের জার্নিটা কিন্তু অল্প সময়ের জন্য না। আমরা 7টা বাজে গাড়িতে উঠেছিলাম আর সকাল 7টা বাজে বাসায় এসে পৌঁছেছিলাম। তো এত ঘন্টা লং জার্নি করার পরে প্রচণ্ড ক্লান্ত লাগে। আমি তো সারাটা দিন একটু কাজ করেছি, আবার একটু শুয়ে থেকেছি, এরকম করে আমি সারাটা দিন পার করেছি। তো একটু রান্নার ফাঁকে ফাঁকেও আমি শুয়েছিলাম। আমি খুবই দুর্বল হয়ে গিয়েছিলাম। আমি জার্নি একদমই করতে পারি না। তো এই তো এইদিকে আমি শাকটাও বসিয়ে দিয়েছি। আজ আমি পুঁই শাক রান্না করব। তো আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর আমি ভাত এখন একটা চালনি দিয়ে ছেঁকে নেব। আমি এইভাবে রাইস কুকারে ভাত রান্না করি, এতে করে ভাতটা খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায়। আমার কাছে এরকম ভাত খেতে ভালো লাগে। আমি কম পানি দিয়ে ভাত রান্না করলে আমার কাছে মনে হয় যেন এটা আঠালো আঠালো হয়ে যায়, আমার কাছে খেতে ভালো লাগে না। তো আমি ভাতের মারটা ঝরিয়ে নিয়ে আবারও আমি রাইস কুকারের মধ্যে দিয়ে লাইনটা অন করে দেব। তো ওইভাবেই রেখে দেব। আর এদিকে কিন্তু দ্বিতীয় ব্যাচের মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এখন সবগুলো মাছ আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর একটু খুন্তি দিয়ে সব মাছ ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে উঠিয়ে নেব চুলো থেকে। মাছটা কিন্তু খুব সুন্দরভাবেই আমি ফ্রাই করে নিয়েছি আর একটা মাছ কিন্তু ভাঙেনি। এই তো মাছটাও রান্না করা শেষ। আর এইদিকে আমার শাকটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে নেব আর গোসল করব। তো আজ কিন্তু পানি নেই, গোসল করতে পারিনি আমি। রাতের বেলা গোসল করেছিলাম। তো এই তো এখানে আমি বিকেলে একটু পাস্তা রান্না করব। আমি আজ মালাই পাস্তা রান্না করব, এজন্য পাস্তাটা সিদ্ধ দিয়েছি। আর এই দিকটায় আমি দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। আর এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে আমি পানি দিয়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি চিনি, লবণ, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে দিয়েছি।
পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে একটা চামচ দিয়ে পানি ছড়িয়ে উঠিয়ে সাথে সাথে আমি দুধের মিশ্রণের মধ্যে ঢেলে দেব। আপনারা কে কে এরকম পাস্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো এরকম পাস্তা খেতে খুবই পছন্দ করি। এই তো পাস্তাটাও আমার রান্না করা হয়ে গেছে, এখন চুলো থেকে নামিয়ে নেব আর সবাই বসে একসাথে খেয়ে নেব। আমি সরাসরি একেবারে বিছানার উপরে নিয়ে এসেছি, এখানে বসেই আমরা খাবো। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।